নেতাকে কখনো কি নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আসলে আমরা অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই মুর্দাবাদ বলি, আর নেতা আর নেত্রীর স্লোগানে গলা কাঁপিয়ে ফেলি? নেতা কাকে বলে? কখনো তো জিজ্ঞাসা করি নাই নিজেকে, আসলে নেতাকে? নেতৃত্ব তো একটা বিরাট যোগ্যতার নাম। নেতৃত্ব এমন একটা বিষয়, এটা নিয়ে হেলাফেলা করা, এটা নিয়ে এই নেতৃত্ব নিয়ে তো হেলাফেলা করার কথা না। কাকে আমরা নেতা বলবো? কোন মানুষটাকে বলবো বিশ্বাসযোগ্য, নির্ভরশীল, কথায় কাজে মিল, কখন বলবো? আমার বিবেচনায় নেতৃত্ব দেওয়ার যোগ্যতা একমাত্র তাদের আছে, সেই ব্যক্তিকেই নেতা হিসেবে মেনে নেওয়া যায়, সেই ব্যক্তির পিছনেই আমরা আমাদের জীবনকে স্যাক্রিফাইস করতে পারি, যে ব্যক্তি কথা কাজে বাস্তবে যা বলে, কথায় যা বলে, কাজে তার সম্পূর্ণতা পরিণত করে দেখায়। আর সকালে একটা বলে, দুপুরে একটা বলে, রাতে আর একটা বলে, ঘোরায় পেছায় বলে, 12টা বাজায় বলে, 9 রে 6 করে বলে, 6 রে 9 করে বলে। আমার বিবেচনায় এ দিয়া চাতুরি প্রকাশ পাবে, চালাকি প্রকাশ পাবে, নিজের মন্তব্যের নানান ধরনের ফের প্রকাশ পাবে, কিন্তু এই ধরনের লোককে আমি কোনোদিনই নেতা বলতে রাজি নই। নেতা তো সে হবে যাকে আপনি অন্তর দিয়ে বিশ্বাস করতে পারবেন, সেই লোকের নেতৃত্ব মেনে নিতে হবে, সেই লোককে মন থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিতে হবে, তার প্রতি আস্থা আনতে হবে। যে দলেরই হোক, যে মতেরই হোক, আমরা যদি দেখতে পাই কোনো ব্যক্তি, কোনো মানুষ আমাদের জন্য চেষ্টা করছে, পরিশ্রম করছে, কাজ করছে, কথায় কাজে মিল রাখছে, এই যে দলেরই হোক না কেন, সকলে মিলে আমরা তার নেতৃত্ব মেনে নিতে রাজি আছি। কিন্তু এই মিথ্যার আশ্বাস দিয়ে নয়, মানুষকে ধোঁকাবাজি করে নয়, মানুষের সঙ্গে প্রতারণা করে নয়, মানুষকে বেইজ্জতি করে নয়, মানুষের জীবনকে বিপন্ন করে নয়, কোন ধর্মের, কোন মতের, কোন পথের তাও বিবেচ্য বিষয় নয়। সেই মানুষকে নেতৃত্ব এই Bangladesh এর মানুষ মেনে নিতে হবে যারা সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় না নিয়ে জনগণকে যে প্রত্যাশা দেয়, যে প্রতিশ্রুতি দেয়, বাস্তবে যদি এই কথাগুলো তারা কার্যে পরিণত করে, তবেই এই Bangladesh এর ভাগ্যে নতুন পরিবর্তন নিয়ে আসা সম্ভব।
আর পরিবর্তন যদি করতে হয় তাহলে তো কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া পরিবর্তন আসে না, কষ্ট ছাড়া পরিবর্তন আসে না, সাধনা ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। একটা জিনিসকে যদি আমরা পরিবর্তন করতে চাই, আমরা যদি ভাটি বাংলার চেহারা পরিবর্তন করতে চাই, এর রাস্তাঘাট পরিবর্তন করতে চাই, এর বেকার সমস্যার পরিবর্তন করতে চাই, এর স্কুল কলেজ মাদ্রাসার মন্দির মসজিদের পরিবর্তন করতে চাই, আমরা যদি এই ভাটি বাংলার স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন করতে চাই, তাহলে নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই। এইরকম লোক যতদিন পর্যন্ত আমরা না পাবো ততদিন পর্যন্ত পরিবর্তনের স্বপ্ন দেখতে পারবো, কিন্তু পরিবর্তন কোনোদিন আমাদেরকে হাতে ধরা দিবে না। লোক তো দরকার। কাজী সাইনবোর্ড লটকাইলে তো কাজ হবে না, কাজ পারে কিনা এইটা দেখলেই তো বোঝা যাবে কে কাজী। কাজী সাহেব বিয়া পড়াইতে পারে না, এই কাজী দিয়ে আমি কি করব? কাজী সাহেব বিয়া পড়াইতে হবে না, খুতবা দিতে হবে না, খুতবা দেওয়ার পরে হাজবেন্ড জামাই বউকে মিলিয়ে দিতে হবে না, একজন আরেকজনের কাছে হস্তান্তর করতে হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি কাজ করতে না পারবেন, একটা কাজ সঠিকভাবে সম্পন্ন করতে না পারবেন, সততার সহিত সম্পন্ন করতে না পারবেন, জনগণের সামনে সত্য কথা তুলে ধরতে না পারবেন, নিজের কথা যা বলবেন তা কাজে পরিণত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের ভাটি বাংলার ভাগ্যাকাশে পরিবর্তনের সূচনা করা সম্ভব হবে না। এই কথায় কাজের লোক কই পাবো আমরা? প্রশ্ন তো এটাই, একমাত্র প্রশ্ন। যা বলবে তা করবে। কি করে করবে? করতে গেলে তো সাহস লাগবে, করতে গেলে সামর্থ্য লাগবে, করতে গেলে টাকা লাগবে, করতে গেলে পরিকল্পনা লাগবে, করতে গেলে পরিশ্রম লাগবে, করতে গেলে রোদে পড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে, পাড়ায় মহল্লায় যেতে হবে, মানুষের সমস্যা দেখতে হবে। এই 1.5 বছরে প্রায় আমি হিসেব করে দেখলাম 1,750 লোক আসছে আমার কাছে। একজন এসে বলে আমার পায়ে প্রবলেম, একজন এসে বলে আমার ডাক্তারের চিকিৎসা দরকার, একজন মহিলা গতকালকে আসছে, আইসে কাঁদতেছে আর কাঁদতেছে, হাজব্যান্ড মারা গেছে, 4টা ছেলে মেয়ে রেখে খাওয়াইতে পারে না। এক লোক আসছে বাড়িতে, দুপুরবেলা একটু শুইছিলাম আজকে, হঠাৎ করে আসছে, এসে দেখি অপেক্ষা করতেছে। তা আমি সিসিটিভি ক্যামেরায় দেখে তাকে ডাক দিলাম উপরে আসার জন্য। উপরে আসছে, আইসা শুধু কান্দে। আমি জিজ্ঞাসা করলাম কান্দেন কেন?
বলে যে আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি। কি বলেন, কথাটা কি? বলে না, কান্দে। আবার জিজ্ঞাসা করলাম, বলেন কথাটা কি? না, কান্দে। এই কথা বলতে বলতে আমার এসে জড়াইয়ে ধরছে। কি চান আপনি? বলে আমি কিছু চাই না, আমি আপনারা দেখতে আসছি। তো বললাম যে আপনি আমার দেখতে আসছেন তো কাঁদতেছেন কেন? আমার একটা প্রয়োজন আছে, কিন্তু আমি প্রয়োজনটা আপনাকে এখন বলতে চাই না, নির্বাচনে পাশ করার পরে আমার প্রয়োজনের কথা আপনাকে বলবো। আচ্ছা, এই লোকটা কি চায়, কি চাচ্ছে সে? আমি বললাম আমাকে দেখে আপনার এখন শান্তি বোধ করতেছে? বলছে আপনার সঙ্গে দেখা করব নির্বাচনের এক সপ্তাহ পরে। আমি ধরে আবার নিয়ে আসলাম, বলেন তো কি কথাটা শুনি, আগ্রহ জন্ম নিল, মানে বলেন না কি ব্যাপার। তার একটা মেয়ে আছে, মেয়ের ঘরে 4টা সন্তান আছে, হাজব্যান্ডটা মারা গেছে, 4টা সন্তানের 2টা বোবা, আরেকটা সন্তান আছে, বড় হয়ে গেছে অনেক বেশি, কিন্তু সে কথা বলে না, চোখেও দেখে না। আরেকটা শুধু আছে। আমাকে এসে বলতেছে, এই 4টা সন্তানকে আমি আপনার কাছে সৌপর্দ করে দিতে চাই। আমি ভিডিও বক্তব্যে শুনেছি আপনি দিরাইতে প্রতিবন্ধী বাচ্চাদের জন্য একটা স্কুল করতে চান, যদি করেন তাহলে আমার এই 3টা নাতি নাতনির লালন পালনের দায়িত্বটা আপনি নিতে পারবেন কিনা বলেন। ভেবেছেন কখনো মানুষকে নিয়ে নেতা হয়ে গেছেন? কখনো দেখেছেন একটা বিকলাঙ্গ মায়ের কষ্ট কি? কখনো ভেবে দেখেছেন দুইটা পা হাঁটতে পারে না, এই বাচ্চাটাকে পালতে একটা মায়ের কি কষ্ট হয়? কখনো হৃদয় দিয়ে অনুপ্রবেশ করেছেন? অনুকম্পা হয়েছে? গত পরশুদিন গিয়েছিলাম সাল্লার একটা গ্রামে, এক বাড়িতে হেঁটে যাওয়ার সময় একজন মুরব্বী হিন্দু ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। দেখা হইতে উনি পরিচয় দিলে চিনল, পাশেই দেখলাম তার দুইটা সন্তান। একটা সন্তান হলো মুখে দিয়ে লালা পড়তেছে, বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধি নাই। পাশে আরেকটা ছেলে দাঁড়িয়ে আছে, ও চোখে দেখে না, কিন্তু একজন আরেকজনকে খুব ভালোবাসে। একজন আরেকজনকে সিগন্যাল দিলে আরেকটা এসে জড়ায় ধরে, আর বাপটা এভাবে দাঁড়ায় রইল। আমি দুইটাকে একসাথে করলাম, কিছুক্ষণ বোঝার চেষ্টা করলাম পরিবারটা কিভাবে চলে। শুধু লোকটা বলল, স্যার কি বলবো, এই পরিবারটা চালানোর জন্য আমার ওয়াইফ সারাটা দিন রাত সংসার চালাবে, আমাকে চালাবে, গৃহস্থালী কাজ করবে, নাকি ওই দুইটা প্রতিবন্ধী বাচ্চাকে পালবে? এত কষ্ট করে জীবনযাপন করে। নেতা হয়েছেন তো খবর নিয়েছেন আর কেমন আছে? দেখেছেন কোনোদিন? আমরা যে নেতৃত্বের কথা বলি, ওই নেতৃত্ব হলো এমন এক কঠিন বিষয় যে নেতৃত্বের সময়ে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, ওই নেতাকে জনগণের সামনে নিজেকে উপস্থাপন করে তার পরিপূর্ণ জবাব দিতে হবে। আরাম কেদারায় লম্বা চেয়ারে বসে নেতাগিরি করবে? বিরাট বড় গরম চেয়ার আর কালে হুম হাম হুম হাম। নেতা তো সে হইতে হবে, সেই লোককে আমরা বিশ্বাস করব যে জনগণের দুঃখটা হৃদয় দিয়ে অনুভব করতে পারে, যে একজন নারী গর্ভপাতের বেদনার যন্ত্রণাটা হৃদয় দিয়ে অনুভব করতে পারে, যে একজন অন্ধ মায়ের অন্ধত্বের যন্ত্রণা হৃদয় দিয়ে অনুভব করতে পারে, যে বিকলাঙ্গ শিশুর একটা মা কিভাবে লালন পালন করে, কি কষ্ট হয়, কি পরিশ্রম হয়, কি সাধনা হয়, কি যন্ত্রণার মধ্য দিয়ে পরিবার পালন করে, এটা যে বুঝতে পারে। একজন বৃদ্ধ, একটা বাড়িতে গেলাম গতকালকে পটকায়, সাল্লার পরশুদিন পটকায় গিয়েছিলাম, একটা বাড়িতে গিয়ে দেখি দুটো মানুষ। ভদ্রলোক আমাকে তার বাড়িতে নিয়ে গেল। একটা বড় ভাই, সে ছিল এক সময় একটা ব্যাংকের ম্যানেজার, আজ থেকে 11 বছর আগে স্ট্রোক করে সে নির্বোধ হয়ে গেছে, শুধু শুয়ে থাকে, শুধু শুয়ে থাকে। একটা বিছানায় দেখাইলো, আর একটা বিছানায় দেখালো তার মা, 90 বছর বয়স, তার দুই চোখ আর দেখে না, উঠতেও পারে না। এই লোকটা ভাইকেও পালে, মাকেও পালে। খোঁজ নিয়েছেন? গিয়েছেন কারো বাড়িতে একবার গিয়ে দেখেছেন কিভাবে জীবন চলে তাদের, কত কষ্ট করে লালন পালন করে বাচ্চাকে, মাকে, ভাইকে, বোনকে। যতক্ষণ পর্যন্ত নেতারা মানুষের সুখ দুঃখের খবর ভিতরে ভিতরে না নিবে আর উপর দেওয়া শুধু রাজনৈতিক বক্তব্য দিবে আর সুন্দর জামা কাপড় পরে মাইকে হাসা মিশা কথা বলে বেড়াবে, ততক্ষণ পর্যন্ত Bangladesh এ সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। নেতৃত্ব তো খালি সুন্দর জামা কাপড় পইরা সবর বগর করার নাম না। সত্যিকার অর্থেই যদি নেতৃত্ব দিতে চান, go to the people, go to the people. মানুষকে দেখেন না, দেখেন মানুষের যন্ত্রণা কাকে বলে, দেখেন না। একবার গৃহস্থী মারা গেলে শিলাবৃষ্টিতে জীবন কেমন হয় তাকিয়ে দেখেন না, বের করেন। এই যে সাতপাড়া থেকে রওনা দেয় একটা মানুষকে সিলেট নিয়ে যাওয়ার জন্য, কোথায় সাতপাড়া, কখন আসবে সামারচর, কখন এসে উঠবে গাড়িতে, কখন দিরাই যাবে আর কখন সিলেটে যাবে, এই যাত্রা পথে সাতপাড়া থেকে রওনা দিয়ে সিলেটে যেতে যেতে রাস্তায় একজন অসুস্থ মানুষের জীবনের 12টা রাস্তায় বেজে যায়।
যান না একটা সাতপাড়ায় কষ্ট করেন, গিয়ে একটা মেডিকেল সেন্টার স্থাপন করেন, মানুষকে দেখান যে এই মেডিকেল সেন্টারটা হবে, এখানে মানুষ চিকিৎসা পাবে, আস্তে আস্তে বাড়ির পাশ থেকে চিকিৎসা পাবে। কে করবে এই দায়িত্ব নেন। বক্তৃতা দিয়ে লাপাত্তা হয়ে যান। বক্তৃতা দিয়ে লাপাত্তা হলে নেতা হওয়া যায় না। নেতা হইল সেই লোক যে মানুষের সমস্যাগুলো দেখে অনুধাবন করে তালিকা করবে, একটার পর একটা ধরবে, যেটা আগে করা যায় এটা আগে করবে, যেটা পরে করা যায় সেটা পরে করবে। এইভাবে 5 বছর 10 বছর পরিশ্রম করার পরে এই জনপদের যত বড় সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করে দিতে পারেন, এটাকেই বলে সত্যিকার অর্থের নেতৃত্ব। আর বাকিটা তো নেতৃত্ব না, বাকিটা খোসাখুসি। বাকিটার বাংলা নাম হইল খোসাখুসি। তো খোসাখুসি করেন, 100 বছর ধরে খোসাখুসি করেন, দেখেন তো কার্তিকপুর থেকে, মালতি থেকে, নোয়াগাঁও থেকে, কামালপুর থেকে, বাঙ্গালপাড়া থেকে আপনি সশরীরে সুন্দর করে দিরাই যেতে পারেন কিনা, খোসাখুসি করেন, যান দেখি, আর খোসাইতে থাকেন অমুক অমুকের এইটা, তমুক তমুকের এইটা। আর আমি অবাক হই, নেতারা সরকারের প্রজেক্ট ভাগাভাগি করে, কি শরমের ব্যাপার। আমার মনে হয় এই কথা যদি জানতো তাহলে লক্ষণ সেনও পিছন দরজা দিয়ে পালিয়ে যেত। রাজনৈতিক দলের নেতারা নেতৃত্ব হলো কি, আমি দেখলাম বসে খালি গুটুর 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 করে। গুটুর গুটুরটা কি করে? সরকারের প্রজেক্ট আসছে, এই জন্য তার মাথা খারাপ। তো সরকারের প্রজেক্ট আসছে, তোর কি হয়েছে, তোর কাম কি? কয় না, আমাদেরকে রাখে এই প্রজেক্টটা করে ফেলবে, এটা কিভাবে হয়? তোর কি প্রজেক্ট করবে না সরকার? তো এটা টাকার মালিক কে? সরকার। টাকার মালিক জনগণ। এই টাকার মালিক কে? জনগণ। এই 10 কোটি 5 কোটি টাকার মালিক কে? তোর কি? তুই নেতার কাম কি এখানে? দেখছেন না, হাওরে গিয়ে দেখবেন বক আগে ছিল ফিডেল্লা, ফিডেল্লা বক কি চিনেন না? আর বকলা সামনে দেয়া কারার পরে দাঁড়ায় থাকে, এভাবে হা করে দাঁড়ায় থাকে, কোন সময় একটা পুঁটি মাছ যাইব আর আটকা মেরে দেখবেন বকলা এভাবে দাঁড়ায় থাকে, তাকায় ডাইনে বামে তাকায় না, যেই একটা পুঁটি মাছ দেখে এটা খাপ করে দেয়। দেখছেন বকলা? আমি অবাক হই, কিছু কিছু নেতারা সারা রাত জায়গা সরকারের প্রজেক্ট বগলার মতো এইভাবে ধরার জন্য বসে থাকে।
এমন ভাবে পাহারা দেয়, কয় কোনোভাবে আমারে পাশ কাটায় করে ফেলবে, এইটা হইতে দেওয়া যাবে না, এই জন্য সারা রাত জেগে থাকে। তো আমি দুই চারজনের সাথে এরকম করে দেখা হয়েছে। প্রথম প্রথম আমি ভাবতাম, কি রে এটা জায়গা রয়েছে কেন, সারা রাত খারাপ রয়েছে কেন? পরে বুঝলাম ওই বগলার মতো পুঁটি মাছ ধরার জন্য এক তাকে খাড়া হয়েছে, খালি দেখে ডাইনে যাইতেছে নাকি বামে যাইতেছে, ধরলেই নেতা, না ধরলেই শেষ। আচ্ছা বলেন, এইভাবে সরকারি টাকা ভাগাভাগি করে অনেক বড় ব্যাপার। এগুলোই সামান্য 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, একবারে কি নেতা হয়েছে একটা পদ নিয়ে এই 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, যে দলেরই হোক না কেন, আমার দলের হোক অন্য দলের হোক, যে দলেরই হোক না কেন, এই 2, 4, 5 লক্ষ টাকার লোভ যদি সামলাইতে না পারা যায়, আর এই দুর্নীতির হাত থেকে এই ভাটি বাংলাকে যদি রক্ষা করা না যায়, কোন নেতার পক্ষে, কোন সরকারের পক্ষে একটু সাহায্য করেন, সবাই মিলে যায়। দেখি না এগুলো কিভাবে বন্ধ করতে হয়, তার প্রতিটা বন্ধের তরিকা আমাদের 100 ভাগ জানা আছে। খালি দরকার আপনাদের মতামত। যদি এখানে আপনারা মতামত দিতে পারেন, সঠিকভাবে দাঁড়াইতে পারেন, একটা সত্যিকার অর্থে সঠিক লোককে জায়গা মতো পৌঁছায় দিতে পারেন, আমি আপনাদেরকে বলে যাচ্ছি কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলে দিচ্ছি, সরকারের এক পয়সা টাকা কারো বাবার ক্ষমতা নাই নিজের পকেটে ঢুকাইতে পারে। এই সুযোগটা খালি করেন। আর আমি এটা আগেও বলেছিলাম দিরাইয়ে, আমি কোনোদিন সরকারের কোনো সুযোগ সুবিধা নিব না। আমি এমপি হই আর মন্ত্রী হই আর মন্ত্রী হই, যাই হই না কেন, আমি জিন্দিগিতে সরকার কর্তৃক দেওয়া কোনো সুযোগ সুবিধার এক টাকা নিজের পকেটে আমি ঢুকাবো না। যদি সরকার কোনো কিছু আমাদেরকে দেয়, এটা পরিপূর্ণভাবে দিরাই সাল্লার জনগণের যে পাবলিক ফান্ড আছে, ওই পাবলিক ফান্ডে জমা দিয়া আপনাদের বাড়ির পাশের মসজিদ, আপনাদের বাড়ির পাশের মন্দির, আপনাদের বাড়ির পাশের কবরস্থান, আপনাদের বাড়ির পাশের শ্মশানঘাট, এইগুলি খরচ করার জন্যই আমাকে দেওয়া অ্যালাওয়েন্সটা, আমাকে দেওয়া যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা থাকবে, তার প্রতিটা চার খাতে চলে যাবে। এক খাত হবে মসজিদ, এক খাত হবে মন্দির, আরেক খাত হবে শ্মশানঘাট, আরেক খাত হবে কবরস্থান। এই চারটায় পাবলিকলি ঘোষণা দেয়া, দিরাই থানা পয়েন্টের সামনে ছোট্ট করে একটা বড় মনিটরের মধ্যে দেখাইয়া এই কয় টাকা পেয়েছিলাম, এই কয় টাকা আয় হয়েছিল, ব্যক্তিগতভাবে সরকার আমাকে এটা দিয়েছিল, এই টাকা অমুক মসজিদে এত, অমুক মন্দিরে এত, অমুক কবরস্থানে এত, অমুক শ্মশানঘাটে এত আমি দিয়ে দিয়েছি, আর এর সাক্ষী থাকবে দিরাই সাল্লার আপামর জনগণ।
5 তারিখের পরে নতুন করে Bangladesh কে আমরা সাজাইতে চাই। সস্তা রাজনীতি নয়, বকাবকির রাজনীতি নয়, সৌন্দর্যের রাজনীতি। সৌন্দর্য দেখতে পাবে জনগণ। জনগণ যদি তার নিজের ন্যায্য হিস্সা বুঝে না পায়, তাহলে সৌন্দর্যটা কোথা থেকে আসবে? সৌন্দর্যটা তো থাকতে হবে। কেউ কোনোদিন জেনেছেন যে এক বছরে একজন এমপি সাহেব কয় টাকা বরাদ্দ পায়? কোনোদিন জানেন? এটা জানার অধিকার আপনাদের থাকার কথা না? তো জানেন না কেন? জানাইতে চায় না, কারণ খালি খালি দুতুর বুতুর দুতুর বুতুর দুতুর বুতুর করা। এই দুতুর বুতুর করার কি দরকার? সরকার এক বছরে 5 কোটি টাকা দিয়েছে, 5 কোটি টাকা দিয়েছে, এই সেই 5 কোটি টাকা এই খাতে এত খরচ হয়েছে, এই খাতে এত খরচ হয়েছে, এইটা একজন এমপি সাহেব জনগণের সামনে প্রকাশ করতে পারে না কেন? কেন পারে না? পিছু টানটা কি? একজন আমাকে গতকালকে বলেছে, একজন মেম্বার সাহেব, এটা 2 দিন ধরে বলতেছে, এটা আগে কোনোদিন শুনি নাই, 2 লক্ষ টাকা এটা রাস্তা ঠিক করার জন্য দিছে। তো আমি বলছি যে আপনি 5 বছরে কত টাকা পাইছেন? কয় স্যার 2 লাখ টাকা পাইছি। কি করছেন 2 লাখ টাকা দিয়ে? কয় একটা রাস্তা ঠিক করছি। রাস্তাটা ঠিক মতো হয়েছে? জবাব দেয় না। রাস্তাটা ঠিক মতো হয়েছে? কয় জবাব দেয় না। কয় একটা বিল নিয়ে আইছি, বিলটা দেয় না। বলে কেন? কয় স্যার 2 লাখ টাকা বরাদ্দ পাইছি ঠিকই, কিন্তু লাখে 33,000 টাকা আমার কাছ থেকে কেটে রেখে দিছে। তো 2 33-এ 66,000, 2 লাখের ভিতরে 66 চলে গেলে থাকে 1,34,000। 1,34,000 টাকা দিয়ে কয় রাস্তা বানাইতে, এটা গামছার মতো হয়েছে। মাথা ডাকলে পেট উদাম হয়ে যায়, পেট ডাকলে পিঠ উদাম হয়ে যায়, পিঠ ডাকলে পা উদাম হয়ে যায়। এটা গামছা। এই 1,34,000 টাকা হলো গামছা। আচ্ছা, এই 33 33 66,000 টাকা কে খাইল? কই গেল? কে রেখে দিল কেটে? কেন রেখে দিল কেটে? কিভাবে রেখে দিল? যারা রেখে দিল তারা কি শিক্ষিত লোক না? তারা কি বিশ্ববিদ্যালয়ে পড়েনি? তারা কি বড় বড় শিক্ষিত লোকেরা অফিসার হয়নি? যদি কোনো অফিসারের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আমার সময়কালে উত্থাপিত হয়, আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, এই দিরাইতে, এই সাল্লায়, এই ইউনিয়নগুলোতে আমি জনগণের সংসদ বসানোর চেষ্টা করব। এই জনগণের সংসদে আপনারা অভিযোগ উত্থাপন করবেন। এই জনগণের সংসদ চরনারচর বাজারে হবে। এই জনগণের সংসদ চরনারচর ইউনিয়নের সংসদে সকল গ্রাম থেকে লোক যাবেন, এমপি সাহেব থাকবে, চেয়ারম্যানরা থাকবে, ওসি সাহেব থাকবে, টিওনো সাহেব থাকবে, প্রকল্প বাস্তবায়ন অফিসার থাকবে। মুখে মুখে আপনারা আপনাদের অভিযোগ সকলের সামনে তুলে ধরবেন।
এরপরে দেখেন না নতুনত্বের রাজনীতি কাকে বলে। দাঁড়ান, এই জায়গায় আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিয়ে চলে যাই। আপনারা আমাকে এই সমস্ত কাজ করতে বলছেন, আমি এই সমস্ত কথা বলেছি বিগত 1.5 বছর। অনেকেই আমার কথা শুনে বিশ্বাস করেছেন যে এই লোকটা মনে হয় আর যাই করুক আমাদেরকে শুভঙ্করের ফাঁকি দিবে না। এই যে বিশ্বাস করেছেন, এই বিশ্বাসটা বাস্তবায়ন করার জন্য আমাদের হাতে আর বেশি সময় নেই, আর আছে মাত্র 29 দিন। এই 29 দিন সময়ের মধ্যে আপনাদের একটা দায়িত্ব থাকবে, আমার একটা দায়িত্ব থাকবে। আমি আর এই সময়টাতে 29 দিনের সময়, এই 29 দিনের সময়ের যত কষ্ট হবে, যত পরিশ্রম হবে, যত ঘাম যাবে, যত পরিকল্পনা যাবে, যত যন্ত্রণা যাবে, যত চিন্তা ভাবনা যাবে, যত কষ্ট পরিশ্রমের সামনে আপনারা করেন না কেন, এই 29 দিন নিজ দায়িত্বে আপনারা নিজেদের কাজ করতে দেন। আর 29 দিন পরে, 30 দিন পরে ইলেকশনের রেজাল্টের উপর ভিত্তি করে আমার দায়িত্ব কি হবে সেটা পরবর্তীতে আমার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খভাবে কড়ায় গন্ডায় বুঝে নেবেন। এই 29 দিন আপনি বোঝান, বাকিটা আমি বুঝাই দেওয়ার পরিকল্পনা করি। আমার শেষ কথা, আপনাদের কাছে ভোটের কথা আমি বলতে আসিনি, ভোটের কথা বলছিও না, বলবো না বিশেষ পর্যন্ত। এই ভোটের দায়িত্ব আপনাদের। আপনারা নিজ দায়িত্বে নিজের ঘাড়ে যদি দায়িত্ব তুলে নিতে পারেন, আর এই দায়িত্ববোধ থেকে আমাকে যদি এই দায়িত্বটা ঘাড়ে তুলে দিতে চান, তাহলে আমার বিশ্বাস আপনাদের ঘাড়ে 29 দিনের যে দায়িত্ব পালন করবেন, এই দায়িত্বে আপনারা এই অঞ্চলে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং এই গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সকলকে ফোন করে বলবেন, নিজেরা টিম করবেন, বিভিন্ন মানুষের কাছে যাবেন, ভোট চাইবেন, প্রার্থী হিসেবে ভোট চাইবেন, ভোটার হিসেবে নয়। ধরে নেবেন আপনি দাঁড়িপাল্লার প্রার্থী, ধরে নেবেন এই দিরাইশাল্লার মাটিকে নতুন করে সাজানোর জন্য যে কয়জন লোক এখানে দায়িত্ববান আছেন তার মধ্যে আপনার দায়িত্বটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এটাকে নেন আর আমাকে আমার কাজ করতে দেন। আশা করি সত্যিকার অর্থে নতুন কিছু যদি করতে হয়, আমি আপনাদের আপনারা কোনোদিন দেখতে পাবেন না। এর আগের দায়িত্ব আপনাদের, তারপরের দায়িত্ব আমাদের। আশা করি নতুন যুগের সূচনা হবে ইনশাআল্লাহ।
এবং আমি দেখেছি এই পূর্বাঞ্চলে, পশ্চিমাঞ্চলে মানুষের মধ্যে, দেশ দেশের বাইরে এমন আগ্রহের জন্ম হয়েছে, সকলেই পরিবর্তনের পক্ষ নিচ্ছে, সকলেই নতুন কিছু দেখতে চায়। আর তা যদি হয়, ইনশাআল্লাহ আমাদের এমন ঘটনা এই নির্বাচনে ঘটতে পারে যে আপনি ভোট গণনা করে শেষ করতে পারবেন। সেই দিনের অপেক্ষায় সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
নীরবতা পালন করি, সবাই নীরবতা পালন করি।
কি দিত, লাইট দিত?
পিছন থেকে দেখা যায় না? দিতাছি, দিতাছি, লাইট দিতাছি, আপনারা ধৈর্য ধরেন, লাইট দিতাছি। দেখা যায়, ধৈর্য ধরেন।
সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ান এবং আমার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সকলকেই আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই। আপনারা আমাদের আত্মীয় স্বজন, আপনাদের সাথে আমাদের কোনো রাজনীতি নাই, আপনাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক বক্তব্য নাই, আপনাদের সাথে আমাদের নতুন করে কোনো পরিচয়ের দরকার নেই, আপনাদের সাথে আমাদের নানান কথা বলে মন জোগাড় করারও কোনো দরকার নেই। আমরা আপনারা রক্তে, মাংসে, চিন্তায়, চেতনায় কেউ কাউকে ছেড়ে যাবার নয়।
এই রক্তের মধ্যে, এই হৃদয়ের মধ্যে, এই শরীরের মধ্যে, ওই চিন্তার মধ্যে এমন এক বন্ধন আছে, দুনিয়ার কোন রাজনীতি এই বন্ধন ছিন্ন করতে পারবে না। রাজনীতি তো সামান্য জিনিস, ক্ষমতার লড়াই করবেন, কিন্তু আমাদের, আপনাদের, আমরা ক্ষমতার লড়াই তো আমাদের মূল বিবেচ্য বিষয় নয়। আমাদের একমাত্র বিবেচ্য বিষয়, আমাদের সামনে সুযোগ এসেছে আমাদের সন্তানদের, আমাদের আত্মীয় স্বজনদের, আমাদের নারীদের, আমাদের পুরুষদের, আমাদের নতুন প্রজন্মের মানুষদের নতুন করে সাজানোর, সামনের দিকে অগ্রসর হওয়ার যে সুযোগ এসেছে, এই সুযোগ আমরা কোনোভাবেই হাতছাড়া করতে পারি না। সময় এসেছে বোঝার, সময় এসেছে এক জায়গায় হওয়ার, সময় এসেছে হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার, সময় এসেছে এক জায়গায় দাঁড়িয়ে পরস্পর মত পার্থক্য ভুলে আমরা সত্য, ন্যায়, ভালোবাসা, সম্মান এবং ইজ্জতের ভিত্তিতে একজন আরেকজনকে এমনভাবে সহযোগিতা করার যেন আমরা সকলে মিলে একটা নতুন দিরাই সাল্লা গঠন করতে পারি। আমরা।